বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে গুম, খুন, হত্যা, লুণ্ঠন, রাহাজানি, চুরি, ডাকাতি, সান্ডামি, গুন্ডামি, নষ্টামির যত মামলা আছে, সবগুলো ওনার দল তুলে নেবে। আওয়ামী লীগের সাথে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, তাদের সাথে কোনো বৈরিতা থাকবে না। মির্জা ফখরুলের এই কথার দ্বারা প্রমাণিত হয়েছে, মির্জা ফখরুল তথা তার দল দেশ বিরোধী ভারতীয় রয়ের এজেন্ট, মোদির পা চাটা কুত্তা গোলাম, অপশক্তি, দুষ্কৃতিকারী, কুফরি মতবাদে বিশ্বাসী, মানবতার শত্রু, এদেশের জনগণের গণদুশ্মন পার্টি। তারা আজ আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। এদেশের মানুষ এই কথার পরে তাদেরকে আর ভোট দিতে পারে না। তারা চোর, ডাকাত, সান্ডা, গুন্ডা, বদমাশ, লম্পট, সমাজের নিকৃষ্ট জীবদেরকে শাস্তি না দিয়ে তাদেরকে সমাজে বিচরণ করার অবাধ লাইসেন্স দেওয়ার পথে নেমেছে। সমাজের অবস্থা যে কী হবে, আল্লাহ পাকই ভালো জানেন। সুতরাং এদেরকে প্রতিহত করে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং আওয়ামী দুষ্কৃতীরা যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে, বাংলাদেশের কোনো ক্ষতি না করতে পারে, পাড়ায়, মহল্লায়, শহরে, গ্রামে, গঞ্জে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রতিটা মোড়ে, প্রতিটা পয়েন্টে, রাজপথে, কৃষকের ঘর, সামাজিক এলাকা পর্যন্ত সর্বত্র সব জায়গায় পাহারা বসান, বাঁশের লাঠি দিয়ে প্রতিহত করুন। 13 তারিখে আওয়ামী লীগ সান্ডা গুন্ডা গুন্ডা লচ্ছা অস্ত্রবাজ ফ্যাসিস্ট অপশক্তি যদি রাস্তায় বের হয়, জান নিয়ে যেন ঘরে ফিরতে না পারে, সেই ব্যবস্থাই করা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।